নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই প্রথমে আর কি ফ্রেশ হয়ে গেছি, তারপরে আর কি ঘরটা ঝাড় দিয়ে এবার আর কি এসে গেছি উঠানটা ঝাড় দেবো। তার আগে কয়েকটা কাপড় ছিল যেগুলো আর কি গ্যারেজে দেওয়া ছিল, এগুলো আর কি শুকায়নি, তো ভেজা ভেজা একটু একটু ছিল, তো সেটাই আর কি এখন তারে মেলে দিয়েছি। আর এখন আর কি উঠানটা ঝাড় দিয়ে তারপরে ঘর ধোয়া মুছে স্নান করতে যাব। তো যাই হোক, আজকে হচ্ছে বেডিং ক্লাম দিয়ার স্কুল বন্ধ, তো এখনও আর কি ঘুমোচ্ছে। আর এক্সাম শেষ হয়ে গেছে, হাফ ইয়ারলির প্রত্যেকটা এক্সাম যেগুলো ছিল সবগুলো আর কি কমপ্লিট হয়ে গেছে, তবে কিন্তু এখনও সামার ভ্যাকেশনটা পাইনি। আগামীকাল আবার আর কি ফুল ক্লাস হবে, আর সাথে হচ্ছে ওই কম্পিউটারের প্র্যাকটিক্যালটা বাকি আছে, তো ওই একটা এক্সাম আর কি বাকি আছে। আর ভ্যাকেশনটা কবে হবে তো সেটা আর কি ঠিক করে জানা নেই। তো উঠানটা ঝাড় দেওয়ার পরে যখন ঘরে যাই তখন দেখলাম আর কি দিয়া ঘুম থেকে উঠে গেছে, কারণ এই কয়েকদিন ধরে এক্সাম চলছিল, তো সকাল সকালে আর কি ঘুম থেকে উঠে গেছিলো। তো সেই কারণে একটা অভ্যেস হয়ে গেছে একদম তাড়াতাড়ি আর কি ঘুম থেকে উঠে তারপরে আর কি ওই প্রাণায়ামগুলো করে, তারপরে হচ্ছে যোগা কয়েকটা আর কি করে, তো সেগুলো আর কি করছিল। তো আমার স্নানের জলটাও হয়ে গেছিলো, তো ওইদিকে আর কি দেওয়ার জন্য আর কি জলটা ঝটপট বসিয়ে দেখো আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে। আর দুজনেরই এখন স্নানের কাপড়গুলো আমি ধুয়ে এখন মেলতে এসে গেছি। ঠাকুর পুজো তো আমার দেওয়া হয়ে গেছে।
তো ঘুম থেকে উঠেই স্নান করার অভ্যাসটা কিন্তু অনেকটা ভালো। অনেকেরই অভ্যেস থাকে যে অনেক লেট করে স্নান করে, সেটা কিন্তু একেবারেই ভালো নয়। তো একবার আর কি চেষ্টা করো যে ঘুম থেকে উঠেই আর কি স্নানটা করে নেওয়ার। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো গতকালকে আমানা হয়েছিল, তো সেটাই আজকে নিবেদন করলাম। আর এই দেখো প্রত্যেক দিনই কিন্তু প্রদীপের যেটা বাতি আছে সেটা কিন্তু চেঞ্জ করা হয়, তবে কিন্তু এই দেখো ফুলটা জানি না কেন প্রত্যেক দিনই বনে যায় এইভাবে। তো অনেকেরই বলে ইউটিউবে দেখছি যে মানে ফুল হলে আর কি ভালো হয়, তো সেটা তো জানি না ভালো মন্দ যেটা আর কি যাই হোক। তো এইভাবেই আর কি প্রত্যেক দিন আর কি আমি বাতিটা তো চেঞ্জ করি, তারপর আর কি এরকম ফুল আর কি বনে। তো ঠাকুর নিবেদন আমি করে নিয়েছি, আর দিয়া আর কি ছোটাবে, কারণ এখন আমি রান্নাঘরের দিকে যাব। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে লোকের জুসটা আর কি দিয়াকে দিতে হবে। আর দিয়া ঘুম থেকে উঠে প্রথমে আর কি স্নান করে নিয়েছে। তো এখন আর কি স্নান করার পর কিছু আর কি মুখে দিতে হয়, তো তার আগে জল খেতে হয়। তো জলটাতে আর কি ও লৌকির জুস খায়, তো সেটাই আর কি এখন আর কি একটু গরম জল করে, একদম ঠান্ডা জলে লৌকিটা আর কি দিই না, একটু আর কি গরম জল করে উষ্ণ গরম জলে আর কি লৌকিটা দেওয়া হয়। তো ওকে আর কি দিয়েছি, আর ও আর কি ওই জলটা মানে ঠাকুর ছোটানোর পরে আর কি খাবে। ততক্ষণে আমি চাটা একদিকে বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল উঠে কয়েকটা কাজ যদি একদম তাড়াতাড়ি আমরা করে নিতে পারি তো অনেকটা সময় আমাদের হাতে থাকে, প্লাস হচ্ছে একদম কাজের যেটা একটা প্রেশার থাকে সেটা কিন্তু কখনো হয় না, একদম টাইম টু টাইম আর কি সব কিছু আমরা ম্যানেজ করে নিতে পারি। তো সকালে চা বিস্কিট খেয়ে এখন এসে গেছি ঘর দোয়ার আর কি গুছিয়ে নেব। তো তার আগে আজকে এই বেডশিটটা আর কি পাল্টাতেই হবে, কারণ হচ্ছে এক তো হচ্ছে সাদা, বেশি দিন যায়ও না, দুই দিন থেকে বেশি আর কি পাতা যায় না, ওই আর কি রঙটা একদম ডিসকালার হয়ে যায়, আর পুরো বোঝা যায় যে একদম নোংরা হয়ে গেছে। সাদা কালার এমনিতেই আর কি বেশি দিন আর কি থাকে না, একদম নোংরা নোংরা পুরো বোঝা যায়। তো তার জন্য তার মধ্যে হচ্ছে কালকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পাল্টাতে পারবো না, তো সেই কারণে আজকে আর কি সবগুলো পাল্টিয়ে নিচ্ছি। ভিতরের ঘরেরটাও আর কি পাল্টাতে হবে। তো অনেক দিন ধরে ভাবছিলাম সোফার কাভারটাও আর কি চেঞ্জ করতে হবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তো তার জন্য আর কি সোফার কাভারটা আজকে আর কি ধোবো না। তো এটা শুধু আর কি ওই বেডশিট যেটা আছে সেটা তো একদম পাতলা আছে, লাইট ওয়েট আছে, ওইটা কিন্তু বাতাসেই শুকিয়ে যাবে, এত রোদের দরকার নেই। তো আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যদিও আর কি ঝড় বৃষ্টি না হলেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
তো তার জন্য ভাবলাম ঝটপট আর কি চেঞ্জ করে নিই, যতক্ষণে একটু বাতাস থাকবে ওই বাতাসে আর কি কাপড়গুলো শুকিয়ে যাবে। আর কাজের সময় এইভাবে আর কি টিভিতে ভজনটা লাগিয়ে তারপরে আর কি গান শুনে শুনে কাজ করতে ভালো লাগে। তো এতক্ষণ তো আর কি ভজন শুনছিলাম, তারপরে আর কি দিয়া পাল্টি দিয়েছে, ওই ডান্সটা আর কি প্রিপারেশন করবে, কারণ প্রায় দু মাসের মতো হয়ে গেছে ডান্স প্রিপারেশন হচ্ছে না। কারণ তোমরা তো জানোই ওর আর কি এই পড়ে যাওয়ার পরে যে একটা চোখে দাগটা ছিল, মানে অনেকটা ইনজুরি ছিল, তো সেটা আর কি যতক্ষণ না ঠিক হচ্ছিলো তো ও আর কি ওর চ্যানেলে ডান্সটা দিচ্ছিল না। তো এখন একটু আর কি মানে ঠিক আছে, তো বললাম আর কি এক দুটো আর কি ডান্স প্রিপেয়ার করে রাখতে। আর সামনের দিকে তো আর কি পুজো এসে যাচ্ছে, তো ওই ভ্যাকেশনে আর কি এক দুটো ভাবছি যে তুলে রাখবো, কারণ কারণ স্কুল খুলে গেলে তো তারপরে তো ওই পড়াশোনার চাপটা থাকবে, তখন আর কি ডান্স বেশি তোলাও যায় না। তো ওই ভ্যাকেশনে এক দুটো আর কি ডান্স তুলে যদি রাখে তাহলে আর কি সুবিধা হবে, এক তো হচ্ছে কম্পিটিশনের জন্য সুবিধা হবে, আর একটা হচ্ছে ওই চ্যানেলে দেওয়া যাবে। তো যাই হোক, আমি চেষ্টা করছি যে চ্যানেলে আমি আবার আর কি চেষ্টা করব ডান্সটা দিয়ে দিতে, কিন্তু এখনও প্রিপেয়ার হয়নি। তো ওই ডান্স সিলেকশন করতে করতেই আর কি বুঝতেই পারছিলাম না কোন গানে ডান্স করবে। তো যাই হোক, সকালের ব্রেকফাস্টটা এখন ঝটপট আর কি বানিয়ে নেবো। তো এখন আর সকালের ব্রেকফাস্টে কী বানাবো ভাবতে ভাবতে প্রত্যেক দিনই রুটি আর ভালো লাগে না রুটি খেতে, আর চাউমিন তারপরে হচ্ছে ম্যাগি কত আর খাওয়া যায়, এগুলো আর ভালো লাগে না। তো আমের সিজনে কিন্তু অনেকগুলোই আর কি রেসিপি থাকে, এটা সেটা আর কি আম দিয়ে খাওয়া যায়, মুড়ি দিয়ে, চিড়া দিয়ে, ওইগুলো দিয়ে। তো চিড়া আমি নিয়ে এসেছি, ওই পাড়াতে একটা ছোটো দোকান আছে সেখানে আর কি চিড়া পাওয়া যায়, ওই পাতলা চিড়া আর কি নিয়ে এসেছি প্যাকেটে। তো সেটা দিয়ে এখন আর কি আম চিড়া আর কি মেখে খাবো সবাই একসাথে, এখানে মেখে নেবো, তো তিনজনেরই আর কি একটু একটু করে হয়ে যাবে। তো চিড়া যদি সকালে খাওয়া হয় তাহলে কিন্তু অনেকক্ষণ খিদে পায় না, তো আর কি তার মধ্যে তো হচ্ছে আম দুধ এগুলো থাকবেই, তো অনেকটা আর কি হেভি একটা সকালে ব্রেকফাস্ট হয়ে যায়। তো আগে ওই দিয়া যখন ছোটো ছিল তখন কিন্তু আমি ভাতটাই খেতাম, কিন্তু অনেক বছরই হয়ে গেছে এখন ভাতটা ছেড়ে দিয়েছি, কারণ ভাত খাওয়ার পরে না একটু আর কি আলসতা এসে যায়, তো এটা সেটা কাজ করা যায় না, তো তার জন্য আর কি আস্তে আস্তে ছেড়ে দিয়েছি সকালের ভাতটা। তবে কিন্তু দিয়া এখনও সকালবেলা ভাত খায়, কারণ স্কুলে যখন যায় ওই ভাতটাই খেয়ে যায়। তো কিন্তু যখন স্কুল বন্ধ থাকে তখন আর কি ভাতটা দিই না, কারণ ও খেতেও চায় না। তো স্কুল বন্ধের দিনেই আর কি এটা সেটা একটু খাওয়ার ইচ্ছে থাকে। তো এখানে দেখো আমি চিড়াটা মেখে নিয়েছি আম, তো অল্প করে একটু চিনি দিলাম, আর হচ্ছে ওই পাউডার দুধ দিয়েছি, কারণ পাউডার দুধ তো এমনিতেই মিষ্টি করে নেয়, তার জন্য একটু আর কি কম করে চিনি দিয়েছি। দিয়ে তারপরে আর কি মেখে আমরা সকালে ব্রেকফাস্টে সেরে নিয়েছি। আর ভিতরে ঘরটাও আর কি গুছানো হয়ে গেছে, তবে কিন্তু বেডশিটটা পাল্টানো হয়নি, কারণ অলরেডি বাইরে অনেকগুলো কাপড় ভেজা আছে যেগুলো আর কি মেলে দেওয়া হয়েছে, একদম জায়গা নিয়ে আর কাপড় মেলায়। আর তার মধ্যে হচ্ছে বাথরুমে আর কি অনেকগুলো আর কি কাপড় রয়েছে যেগুলো আর কি এখন ওই সামনে ঘরটা বেডশিটটা আর কি পাল্টিয়েছি, তো ওইটাও আর কি কাঁচা বাকি আছে, তো তার জন্য আজকে আর কি বাদ দিয়ে দিয়েছি। ভাবলাম আর কি আর ফ্রাইডেতে আর কি চেঞ্জ করবো, কারণ বৃহস্পতিবারে তো এগুলো আর কি কাঁচা দেওয়া হবে না, তো সেগুলো আর কি রেখে দিয়েছি। তো ভাবলাম আর কি আর একবারে ফ্রাইডেতেই চেঞ্জ করব। তো এখন আর কি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আর কি কাপড় কাচতে যাব। আর তো সারাদিন তো কতবার যে বেসিনে বাসনগুলো থাকে আর কতবার যে বাসনগুলো মেজে রাখি, তো যাই হোক সেটা তো আর কি একদম হিসাবে ছাড়া। তো যাই হোক এখন না ওই বাইরে অনেকগুলো কাপড় ছিল যেগুলো আর কি গতকালকে কাপড় ছিল, যেগুলো আমি তারে মেলে দিয়ে এসেছি, তো সেগুলো দেখছি আর কি শুকিয়ে গেছে। যেগুলো শুকিয়ে গেছে নিয়ে আসছি, কারণ ওই জায়গাটা একটু ফাঁকা হলে পরে আরও যে কাপড় আছে সেগুলো আর কি মেলতে হবে। তো এরকম করে করে উল্টে পাল্টে দিলে পরে না, বৃষ্টির দিনে এরকমই হয়, একটু উল্টে পাল্টে দিলে পরে ঝটপট আর কি কাপড়গুলো শুকিয়ে যায়। তো ওই যখন আমি গ্যারেজেও মেলি তখনও কিন্তু একটু উল্টে পাল্টে দিই। যেরকম আজকের দিনে এক সাইডে যদি থাকে কাপড়গুলো, পরের দিন কিন্তু ক্লিপ দিয়ে দু সাইডে দুটো আর কি ক্লিপ দিয়ে একটু আর কি হালকা করে দিলে পরে কাপড়গুলো ঝটপট শুকিয়ে যায়। তারপরে আবার যখন তারে মেলি, মানে উঠানে যখন দিই রোদের দিকে, তখনও কিন্তু কাপড়গুলো ওই রোদ দেখে দেখে আর কি কাপড়গুলো উল্টাতে পাল্টাতে আর কি অনেকটা সময় লাগে। তো আমার তো অভ্যেস হয়ে গেছে, কাপড় যখনই আর কি তাড়ি দিই তো ওই আর কি রোদ দেখে দেখে উল্টানো পাল্টানোর একটা অভ্যেস হয়ে গেছে, যাতে আর কি ঝটপট কাপড়গুলো শুকিয়ে যায় আর রোদের দিকে আর কি কাপড়গুলো থাকে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় আছে যেগুলো এখন আর কি আমার কাঁচা হয়ে গেছে, এখন ভালো জল দিয়ে একটু ধুয়ে নেব। আর বেডশিটটাই আর কি মানে সামনে ঘরে বেডশিটটাই আর কি ধুয়ে দিয়েছি, কারণ না ওই আর কি অনেকটা নোংরা হয়ে গেছিলো, আর আজকে না চেঞ্জ করেও আর কি পারছিলাম না, তো তার জন্য আর কি চেঞ্জ করেছি। আর আমার বাথরুমে না ওই যেখানে আমি দাঁড়িয়েছি এখন ঠিক এটার পিছনে একটু কোমর আছে, তো সেই কারণে সবসময় আর কি ক্যামেরাটা ভালো করে দেখানো যায় না যখনই আমি আর কি কাপড়গুলো কাচি। তো যাই হোক, এখন কাপড়টা মেলে দিয়ে এসেছি। আর আজকে না অনেক দিনই হয়ে গেছে ডাস্টিং, তো আমি প্রত্যেক দিন কিন্তু সব জায়গা করি না, ওই একটু জায়গাগুলো আর কি ডিভাইড করে রাখি। প্রত্যেক দিন যদি সব জায়গায় আর কি মানে ডাস্টিংয়ে করি তাহলে আর কি অনেকটা সময় লাগে। তো আমি একটা ভাগাভাগি করে রেখেছি, আজকের দিনে এটা, কালকের দিনে ওইটা, ওইরকম আর কি। তো ডাস্টিং করার আগেই আর কি ভাবছিলাম অনেক দিনই হয়ে গেছে যে ফ্যানটা আর কি খুলে পরিষ্কার করা হচ্ছে না, এমনিতে আর কি উপরে উপরে তো ডাস্টিং হয়েই যায়, কিন্তু এটা আর কি ফ্যানটা যদি খুলে তারপরে আর কি ফ্যানটার যেটা উইংস আছে সেটা যদি আর কি ভালো করে পরিষ্কার করি তাহলে আর কি ক্লিন হবে, না হলে না ওই বাইরের দিকে দেখাই যায় এত আর কি ধুলো পড়ে। আর আর অনেক দিন ধরে ভাবছিলাম এই ফ্যানের একটা কাভার বানালে আর কি ভালো হয়, কিন্তু আমার কাছে না ব্রাশও আছে, আর ব্রাশও তো অলরেডি এমনিতেই আর কি ওইটাতে হোল অনেকটাই আর কি থাকে, তো ধুলো তো ভিতরেই যাবে, তো সেই কারণে আর কি আমি বানাতে পারছি না। আর এমনিতে যেটা কাপড় আছে একটু হেভি কাপড় যেগুলো আছে সেগুলো একদম ছোট ছোট কাপড় আছে, সেগুলো দিয়ে আর কি কাভার বানালে হবে না। আর কাভারটা তো দেখতে সুন্দরও হতে হবে, যেই সেই আর কি কাপড় দিয়ে বানালেও ভালো লাগবে না, তো সেই কারণে আর কি বানানো হচ্ছে না। আবার তো ওই দেওয়ার একটা পিসও আছে যেটা আর কি ফ্রক সালোয়ার বানাতে হবে, সেটাও কিন্তু পড়ে আছে, টাইম আর কি বার করতে পারছি না, সেলাই নিয়ে বসতেই পারছি না। ওইখানে দেখো আমি একটু কলিন নিয়ে নিলাম, নিয়ে আর কি ফ্যানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর কোনা কানা যেগুলো আর কি দেখছো ওই যেটা নেট আছে সেটা কিন্তু অনেকটা আর কি ধুলো পড়েছিলো, এটা কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছে। তো যাই হোক, এখন আমি এটা স্ক্রুটাকে একটু টাইট করে নেবো, পরিষ্কার করা হয়ে গেছে, এখন আর কি স্ক্রুটাকে টাইট করে নেব। তো বাস আর কি পরিষ্কার হয়ে গেলে যে কোনো জিনিস দেখতেও ভালো লাগে আর নিজের মনেও আর কি অনেকটা শান্তি পাওয়া যায়। তো ফ্যানটা পরিষ্কার করতে কিন্তু অনেকক্ষণ লেগেছে, এখন আর কি ডাস্টিংটা করব। তো আমার এমনিতেও একটু লেট হয়ে গেছে ফ্যানটা পরিষ্কার করতে করতেই, তো সবগুলো আর কি ডাস্টিং হবেও না। তো অনেক দিনই হয়ে গেছে যে এই টিভির যেটা নিচে আছে যেগুলো ছোটো ছোটো জিনিসগুলো আছে সেগুলোতে আর কি দেখছি ধুলো পড়ে গেছে একটু একটু, তো সেটাই এখন আর কি পরিষ্কার করব। তারপরে আর কি রান্নাবান্না করতে যাব। আজকে দুপুরে একদম শর্টকাট হবে রান্নাবান্না, খুব একটা আর কি ঝামেলা নেই, একদম সিম্পল। ওই ডাল ভাজা হবে, আর সাথে আমের সিজনে তো আম দিয়ে ভাত খেতেই সবাই পছন্দ করে, তো সেটাই আর কি খাওয়া দাওয়া হবে। তো এখন যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি আর কি ডাস্টিংটা করে নিচ্ছি। আর সামনে ঘরে ডাস্টিংটা আজকে করছি না। আর এই ঘরের ছাদেরটা আর কি যেটা ইয়ে আছে, সিলিংটা আছে, সেটাও আর কি পরিষ্কার করতে হবে। তো এটা শুধু আর কি ওই ড্রাই কাপড় দিয়ে আর কি মুছবো, একদম ভিজাবো না কাপড়টাকে, আর কি না ভিজিয়ে ড্রাই কাপড় দিয়ে আর কি মুছে নিলে পরে মানে পরিষ্কার হয়ে যাবে। আর হচ্ছে এই বুফরের তারটা অনেক দিন ধরে দেখছি আর কি ধুলো পড়ে গেছে। তো তার জাতীয় জিনিস না ধরতে আমার এমনিতেই ভয় লাগে, তো সবসময় ডাস্টিং করতেও ভয় লাগে, কারণ যদি নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি ওই আর কি একদম হালকা হাতে ওই ধুলোগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর টিভির যেটা পিছনে আছে সেটা কিন্তু সবসময় একটু ধুলো ছাড়ানোই হয়, ওই মাকড়সা টাকড়সা ঝাল টাল কিছুই হয় না, কারণ আমি প্রত্যেক দিন একটু খেয়াল রাখি। আর এটা আর কি তবুও আর কি একটু একটু যেটা ধুলো থাকে সেটা একটু ছাড়িয়ে নিলাম। আর এই যেটা মানে কি বলে ওইটাকে ডাস্টিং করা যেটা ঝাড়ুর মতো থাকে সেটা কিন্তু একটু সুবিধা হয়েছে, কারণ যেখানে যেখানে আমার হাতটা আর কি যায় না সেটাতে একদম তাড়াতাড়ি আর কি করে নেওয়া যায়। তো যাই হোক, এই ডাস্টিং উস্টিং করার পরে তো দুপুরে ভাতটা খাওয়ার পরে আমরা একটু রেস্ট করলাম। আজকে যেহেতু স্কুল বন্ধও ছিল, একটু আর কি বসে মুভিও দেখলাম। আর এখন রাত্রের আর কি ডিনারটা ঝটপট বানিয়ে নেব। তো আজকে ডিনারটা একদমই সিম্পল, পনির তরকারি করব, সাথে হচ্ছে একটু আর কি শীতল চাটনি হবে, আর হচ্ছে মুসুর ডাল। তো এটা একদম আর কি সিম্পল খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে শীতল চাটনির সাথে আর কি একটু মুসুরের ডাল আর দেওয়ার জন্য পনির তরকারি। তো আজকে তো বন্ধ ছিল, আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। আবার কালকে থেকে সেম রুটিন, সকালে উঠে আর কি স্কুলে যেতে হবে। আর এই দেখো এখন আর কি হচ্ছে পরের দিন দিয়া স্কুলে চলে গেছে, আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। ছাদে এসেছি জল ভরতে, ওয়েদারটা বেশ দেখতে ভালো, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার না করে আর কি পারলাম না। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।